এখন আমি চলে আসলাম সকাল সকাল মায়ের কাছে। মায়ের কিছু জিনিসপত্র ছিল, হরলিক্স, দুধ, তারপরে চিড়ে, মুড়ি, বিস্কুট, এগুলো না শেষ হয়ে গেছিলো। আর অনেক দিন যাবত আমি মায়ের কাছে আসছিলাম, মানে আসতে পারছিলাম না, তো অনেক দিন বাদে আসলাম। তো আমি ভাবলাম না মাকে এগুলো সকাল করে দিয়ে আসি, যা গরম পড়েছে, বেলা হলে বেরোতে পারবো না। Good morning, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সেফ আছেন, সুস্থ আছেন। আমিও বেশ ভালো আছি। Dolly simple lifestyle সবাইকে স্বাগত। আর এখানে মাকে সব জিনিসপত্র দিয়ে আমি বাড়ি চলে আসলাম। আর বাড়ি আসার সময় কিন্তু আমি বাজার করে নিয়ে এসেছি। তো বাজার করে নিয়ে এসে সবজি বাজার করে নিয়ে এসেছি। কিছু সবজি বাজার ছিল না, সে সবজি বাজারগুলো নিয়ে এসেছি। এখন ছেলেকে আগে খেতে দেবো। আর এখানে পিকুবাবু কেরম বসে আছে, তো পিকুবাবু মানে ঘুমোচ্ছে আর কি, তো ওর ঘুম পাচ্ছে, সকাল করে উঠে গেছে। তো এখন আমি ছেলেকে খেতে দেবো, খেতে দিয়ে আমি তারপরে সবজি বাজার কি কি মানে করেছি সেটা দেখাবো। এখন ছেলেকে পাউরুটি বাটার টোস্ট করে দেবো, আর কলা আছে, এটাই হয়ে যাবে সকালকার ব্রেকফাস্ট আমাদের মা ছেলের। আর এই ব্রেকফাস্ট খেয়ে তারপরে আমি কি কি বাজার করেছি দেখাচ্ছি। আর এই যে আমি বাজারে, এখানে হচ্ছে এই সাদা ডাঁটাগুলো আমাদের কাটোয়ার ডাঁটা বলে। আর এই ডাঁটা, খারকোল পাতা, সবচেয়ে ভালো খারকোল পাতাটা আমি অনেক দিন পর এনেছি। এক এক আটি 10 টাকা, এই দুটো চারটে দেওয়া আছে। এই আটিটার দাম হচ্ছে 10 টাকা। তো কী জিনিসের দাম, আগুন ছোঁয়া দাম এই পাতাগুলো, ভাবা যায়? তো যাই হোক, এই খারকোল পাতা আনলাম, ওই ডাঁটা আনলাম, আর এখানে ঝিঙে, আর আনলাম একটু বেগুন, পটল, ফুলকপি, পেঁয়াজ, এই ধরনের মানে জিনিসগুলো নিয়ে আসলাম। পেঁয়াজটা একদমই শেষ হয়ে গেছিলো। আর আম নিয়ে এসেছিলাম, 2 কিলো আম নিয়ে এসেছিলাম। তো এখন আমি আমার ভয়েসটা পরে দিচ্ছি, খারকোল পাতাটা সিদ্ধ করে নিই। তো এখানে আমার খারকোল পাতা সেদ্ধ হয়ে গেছে অলরেডি। এবার আমি বাটবো এটাকে, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে এটাকে আমি বেটে নেবো।
এই যে আমার খারকোল পাতা বাটা রেডি।
আর পেঁয়াজটা তেলে দিয়ে, একটু পেঁয়াজটা বড় বড় কাটা হয়ে গেছে তাড়াহুড়ো করে, যার জন্যে পেঁয়াজটা দেখা যাচ্ছে।
আসলে পেঁয়াজগুলো একটু বড় বড় দিয়েছিলাম বলে পেঁয়াজগুলো দেখা যাচ্ছে।
আর আমি এটাকে পরে ভয়েস দিচ্ছি, কারণ বলছি আমি একটু পরে। তো এখানে আবার সবজি কেটে নিয়েছি, সবজিটাকে একটা চচ্চড়ি করব। সেই জন্য আমি ঝিঙে, বেগুন, বরবটি, তারপরে এখানে আছে বেগুন, ঝিঙে, বরবটি, ডাঁটা, আলু। আর এই চচ্চড়িটা করতে লাগছে রসুন আর পেঁয়াজ। আর এইখানে দেখো দিদি এসে গেছে আবার মাছ দিতে। আমার অলরেডি অর্ধেক রান্না হয়ে গেছে, আর দিদি এখন এসছে দুটো ইলিশ মাছ নিয়ে, দেখতেই পাচ্ছ।
ইলিশ মাছ দুটো কত বড়, কিন্তু এখন এত গরমে আমি সেটাই বলছিলাম যে এত গরমে ইলিশ খাবো, প্রচণ্ড গরম। তো এত গরমে ইলিশ মাছ খাবো, তাই বললাম যে এত গরমে আনলে কেন? বলছে পেয়েছি নিয়ে আসলাম, নাও। আমি আবার ভাবলাম বেচারিকে ফেরত পাঠাবো, থাক মাছ দুটো আমি বরং তাড়াতাড়ি করে কেটে নিই আর মাছগুলোকে ভাজা করে দেবো, কারণ মাছের আমার তো এমনি চচ্চড়ি রয়েছে আর বাটা রয়েছে, খারকোল পাতা বাটা রয়েছে, আর কালকে একটু ডালও ছিল। তো আমি ভাবলাম এখানে ইলিশ মাছ ভেজে দেবো, ছেলেকে এক টুকরো দেবো, আমি এক টুকরো ভেজে খাবো। এর মধ্যে আবার আমার অর্ডার করেছিলাম আমি এখানে দুটো ক্রিস্টাল পাথরের তিনটে মানে হাতের ব্রেসলেট, এই যে এগুলো তো তিনটে কালারের। তো এখন আমি চলে আসলাম, আমাদের আজকে মিছিল রয়েছে, কারণ আজকে লাস্ট মিছিল। এটা হচ্ছে আমাদের তারকদা, আর এইদিকে হচ্ছে আমাদের মধুমিতা। তারকদা ওর নাম দিয়েছে মধুরিমা। আর এখানে আমার দোকানদার ভাই গোপাল, আরও সবাই রয়েছে, অনেকেই রয়েছেন। তো এখানে একটুখানি মিটিংয়ে যোগদান করি, করে তারপরে বাড়ি পালাবো। এখন বাজে কিন্তু 3টে, ভীষণ রোদের তাপ। তো আমি বাড়ি চলে আসলাম। বাড়ি আসার পরে দেখছেন ঘেমে চেমে একেকার হয়ে গেছি। তো মিটিং কমপ্লিট, মিছিল 5টা পর্যন্তই আজকে মিছিল থাকবে, কারণ আজকেই শেষ, লাস্ট। আসার সময় আমি আবার কাঁচা আম আর ঢ্যাঁড়স নিয়ে এসেছি। আজকে সকালেও এনেছিলাম আম, কিন্তু ওই আমের থেকে এই আমটা দেখছি একটু বেশ কাঁচা আছে আর কি, আচার করা যাবে, যার কারণে এই আমটাকে নিয়ে এসেছি আচার করবো বলে। আর ওখানে ঢ্যাঁড়স এনেছি অল্প একটু, বেশ কচি ঢ্যাঁড়সগুলো দেখলাম যে চাষের জিনিস না বেশ ভালো লাগে খেতে। আর আমি এখন বাজে হচ্ছে রাত্রি 10:30, তারপরে ঘুমিয়ে গিয়েছিলাম, পিকুকে খেতে দিয়েছিলাম, পিকুকে খেতে দিয়ে তারপরে ঘুমিয়ে গেছিলাম। আর ভিডিও করতে মানে আমার আর এখানে আসা হয়নি, ভিডিও করা হয়নি। এখন উঠলাম, উঠে পিকুকে এসিটা চালিয়ে দেবো, কারণ ঘরে কুলার চলছে, টেবিল ফ্যান চলছে, পাখা চলছে, তাও কিন্তু ওর গরম কমছে না। মানে ও ওপরে যাওয়ার জন্যে খুব বিরক্ত করছে যে আমাকে একবার ওপরে গিয়ে মানে সিঁড়ির সামনে যাচ্ছে, এদিকে যাচ্ছে ওদিকে যাচ্ছে, মানে অস্থির হচ্ছে। তো আমাকেও খুব বিরক্ত করেছে বলে আমি উঠে গেলাম। উঠে গিয়ে ওকে চলুন এখন নিয়ে যাব, নিয়ে গিয়ে ওপরে এসিটা চালিয়ে দেবো, ও ঘুমিয়ে পড়বে, তারপরে আমি খাবো।
আর আমি কেন পরে ভয়েস দিচ্ছি এটাই বলছিলাম, আমার না কীরকম যখনই আমি কথা বলে ভিডিওটা করছি তখনই এদিক থেকে ওদিক থেকে সে আওয়াজ আসছে, যার কারণে আমি সেই সাউন্ডটাকে মিউট করে দিয়েছি, দিয়ে আমি আলাদাভাবে আর কি ভয়েস দিচ্ছি। আর পিকুকে ডাক্তার দেখানো হয়েছে, এখানে ডাক্তার ওষুধ দিয়ে দিয়েছে, কারণ ওর নিচের অংশটা না একটা ঘায়ের মতন হয়ে গেছে, যে গরমে যেহেতু ওরা এরকম বুক দিয়ে বসে সেহেতু কীরকম ঘায়ের মতো থকথক করছে, দেখে কীরকম লাগছে। আর রক্ত মানে ছাল উঠে গিয়ে রক্ত টাইপের আর কি, বসলে পরে রক্তটা সিমেন্টে লেগে যাচ্ছে। তো তার জন্যে ডাক্তার ট্যাবলেট দিয়েছে, মলম দিয়েছে, একটা ওষুধ দিয়েছে আর টনিক দিয়েছে। ওর এখন দেখা যাচ্ছে ক্রিস চলে যাওয়ার পরেও এর একটা না একটা প্রবলেম লেগেই আছে। আগে কিন্তু এর এই প্রবলেমগুলো ছিল না, আগে ও ভীষণ ভালো ছিল, মানে ওর কোনো অসুখই ছিল না, ও দিব্যি ভাত খেত, মানে ঘুমোতো, ওর কোনো মানে ইয়েই ছিল না, অসুখই ছিল না। এখন দেখা যাচ্ছে ও মানে সেই একটার পর একটা প্রবলেম দেখা দিচ্ছে। কখনো দেখা যাচ্ছে যে গায়ে র্যাশ বেরিয়ে যাচ্ছে, কীরকম কালো পটি করছে, মানে এক এক সময় এক এক ধরনের দেখাচ্ছে। তো আমি এখন চলুন ওপরে গিয়ে ওকে এসিটা চালিয়ে দিই, ও ঘুমিয়ে গেলে আমারও শান্তি, কারণ আমার নিজেরও যেন ওকে দেখে অস্বস্তি হচ্ছে। ও যে কী একটা দেখুন বাপ মানে বার্ডস পেলো, বার্ডসটা নিয়ে চাবাতে শুরু করে দিল, মানে হাওয়াতে উড়ে পড়েছে, এই বার্ডসটাকে নিয়ে চাবাতে শুরু করে দিয়েছে। এই যে দেখুন ওপরে যাওয়ার জন্যে মানে আমাকে ওপরে নিয়ে চলো, এসিটা চালিয়ে দাও। পাখা চলছে, কুলার চলছে, টেবিল ফ্যান চলছে, তাও ওনার হবে না, মানে সেই হ্যাঁ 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 করেই যাচ্ছে। তো এখন ওকে দিয়ে খাইয়ে, ওকে তো ওর তো খাওয়া হয়ে গেছে, এখন ওকে ওই এসিটা চালিয়ে দিয়ে আসি, তারপরে আমি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। এসিটা চালালেই ও মানে বিন্দাস ঘুমিয়ে পড়বে। এই যে দেখুন আমি এসে উপরে এসে এসিটা চালিয়ে দিয়েছি, এবার দেখুন ও নিশ্চিন্ত মনে ঘুমিয়ে গেছে। ঘুম, একদম ঘুম, কোনো সাড়া নেই। তো ভিডিওটা আমি এখানে শেষ করলাম, দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে। Tata, good night. আর এইদিকে পাখাটাকে দুটো পাখা চালিয়ে দিয়েছি যাতে ঘরটা তাড়াতাড়ি ঠান্ডা হয়। এসিটা অ্যাকচুয়ালি আমি মানে সন্ধ্যের সময় অফ করেছি, আর সারা রাত এবারে এখন চালিয়ে দিলাম। এখন 11টা বাজে, এখন থেকে একদম, এখন 10:30 বাজে, এখন থেকে চলবে একদম ভোর পর্যন্ত, 5টা পর্যন্ত। তো টাটা, গুড নাইট।